দেখুন, এগুলো কোনো কথা না, এগুলো বেকার কথাবার্তা। আমরা যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করি বাংলায়, আমি কংগ্রেস করি, বামেরাও ধর্মনিরপেক্ষ রাজনীতি করে বলে আমি বিশ্বাস করি। তাদের বিরুদ্ধে এই সমস্ত অবাঞ্ছিত অহেতুক কোনো অভিযোগ কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আনাটা আমার কাছে অবাক লাগে। এগুলো ঘোষিত নীতি, আমাদের কংগ্রেসের নীতি, বামেদের নীতি, ঘোষিত নীতি। আমরা যাই করি তাই করি, এটা কেউ বলতে পারি না যে পশ্চিমবঙ্গের বামেরা ধর্মনিরপেক্ষ রাজনীতি করে না, এ কথা কেউ বলতে পারে না। স্বাভাবিকভাবেই এগুলো বলা মানে কি অন্যান্য পার্টির যে সমস্ত হিন্দু ভোট আছে সেগুলোকে নিজের পক্ষে আনা আর কি আলাদা না ট্রান্সপোর্ট। দেখুন, আমি একটা কথা বলি যে আজকের যুগ হচ্ছে ডিজিটাল জমানার যুগ। যখন ঘরে বসে সারা পৃথিবীকে আমি হাতের মুঠোয় পাই, ডিজিটালি যখন গোটা দুনিয়া চলছে ডিজিটালি, তখন মুখ্যমন্ত্রীর 7-8 দিনের সফর, তার জন্য আকাশ তো ভেঙে পড়বে না বাংলায়। সেখানটা এত টাস্ক ফোর্স, কি না একটা ব্যাপার চলছে, তার কত খোঁজ থাকবে, তার মায়না কি হবে, তার কাজ কি হবে, তার জন্য কটা গাড়ি বরাদ্দ হবে, এসব করার কোনো দরকার আছে বলে মনে করি না। কারণ আজকে তো ডিজিটাল জমানা, আপনি ওখান থেকে ভিডিও কনফারেন্স থেকে বলে দিবেন, 3-4 ঘন্টা তো দূরত্ব আমাদের থেকে ইউরোপ, ভিডিও কনফারেন্সিং করে আপনি ডাইরেকশন দিন কি হবে না হবে। তার জন্য এত বিরাট টাস্ক ফোর্স করার কি প্রয়োজন আমার জানা নাই, হয়তো প্রশাসনিক সুবিধার জন্য করতে পারি, কিন্তু কতগুলো আছে না যে মানে বাজনা বেশি হয়ে যাচ্ছে, খাজনার থেকে বাজনা বেশি বলে না কথা একটা আছে, এখানে খাজনার থেকে বাজনা বেশি করছে মমতা ব্যানার্জি, যাতে সবাই জানে মুখ্যমন্ত্রী যাচ্ছেন বিদেশ সফর। এটা যাতে বাংলার ঘরে ঘরে পৌঁছে যায়, কানে কানে পৌঁছে যায়, তার জন্য এত ঢক্কা নিনাদের আয়োজন করা হয়েছে। সেই জন্য বলছি খাজনার থেকে বাজনা বাজছে বেশি। বিদেশে কি করতে যাচ্ছেন, সেখান থেকে কি আনছেন, আমাদের জন্য কি সুবিধা আনবেন, সেটা দেখার জন্য বাংলা মানুষ প্রতীক্ষায় থাকবে। বিদেশ থেকে আপনি চকলেট আনছেন না শিল্পপতি আনছেন না পুঁজি আনছেন, কি বলতে চাইছেন, কি করতে চাইছেন, কি বাংলার জন্য কি ভাবছেন, সেটা আমরা জানার জন্য প্রতীক্ষা থাকতাম। আরে বিদেশে গিয়ে অন্তত বাংলার ছেলে মেয়েদের যাতে স্টাইপেন্ড দিয়ে, যাতে সস্তায় সেই সমস্ত কলেজে ভর্তির ব্যবস্থা করা যায় উচ্চশিক্ষার জন্য, তার চেষ্টা করতে পারে না। স্কলারশিপ, স্টাইপেন্ডের ব্যবস্থা যাতে হয় বিদেশের কাছে গিয়ে বাংলার ছাত্রছাত্রীদের জন্য, সেটা আপনি করতে পারেন, করুন। তাই আমরা অপেক্ষা করব আপনি কি নিয়ে আসছেন বিদেশ থেকে।
ইউরোপ যে যাচ্ছেন যান, কিন্তু কি নিয়ে আসবেন আমার দেখতে চাইব। আপনি কিন্তু আসার পর বলবেন যে আপনি কেন গেলেন, এক, তার জন্য সরকারি টাকা কত খরচ হলো, দুই, তার বিনিময়ে আপনি বাংলার জন্য কি নিয়ে এলেন, তিন। আমরা তিনটে বিষয় বাংলা মানুষের পক্ষ থেকে আপনার কাছে জানতে চাইছি। এক, আপনি কেন যাচ্ছেন, দুই, আপনার যাতায়াতের জন্য কত টাকা খরচ হলো, তিন, আপনার সফর সঙ্গী কারা হলো, তাদের ক্রেডেনশিয়াল কি, চার, আপনি আসার পর বাংলা কি পেল। এটা আমাদের জানার দায়িত্ব, অধিকার আছে। এখনো তো জেলখানা থেকে বেরিয়ে এসে কিছু করেনি, এটাই ভাগ্য। পশ্চিমবঙ্গে এই ঘটনাও আছে, ভারতবর্ষে এই ঘটনা আছে। জেলখানা থেকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা হয়, তার বদলা নেওয়ার জন্য আবার ঢুকিয়ে নেওয়া হয়। আপনাদেরকে বলি, আমাকে দেখছেন সামনে অধীর চৌধুরী বসে আছে। এই অধীর চৌধুরীকে মারানোর জন্য জেলখানার মধ্যে বসে থাকা অবস্থায় আসামিকে প্রপোজাল দিচ্ছে কে? এই জেলার অনেক দিনের পুরনো এক এসপি, আমি নাম করছি, যে সুপারি নিয়েছিল, তখনও তৃণমূলে সে যায়নি, সুপারি নিয়েছিল অধীর চৌধুরীকে মারাবো। তাই জেলখানার ভেতরে বসে থাকা আসামিকে প্রতিনিয়ত পরামর্শ, প্ররোচিত এবং জেলখানায় ইন্টারভিউর নামে, জিজ্ঞাসাবাদের নামে গিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল, জেলখানা থেকে বার করে দেবো, মেরে আবার ঢুকিয়ে দেবো জেলে। জেনে রাখুন আপনারা। তো এই বাংলায় এটা কিন্তু অবাক করার মতো কোনো ঘটনা নয় যে যারা আজকে জেলের মধ্যে বসে হুমকি দিচ্ছে তারা জেল থেকে বেরিয়ে খুন করে আবার জেলে ঢুকে যাবে না। এটা কিন্তু অবাস্তব নয়, অকল্পনীয় নয়। মাথায় রাখবেন বাংলার মানুষ, অধীর চৌধুরী কখনো কাউকে মিথ্যা কথা, বিভ্রান্ত করার কোনো কথা বলে না রাজনীতিতে, আজও বলছি না। আমাকে মারার চেষ্টা হয়েছিল, এত বড় কথা বলে দিলাম আমি। এটা খুব স্বাভাবিক, কেউ বলছে কেউ বলছে না, আবার বলার পর ধামাচাপা পড়ে যাচ্ছে। মাঝে মাঝে বীর পুঙ্গবদের দেখা যায় তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে, আবার কিছুদিন পরে আবার ব্যাপারটা সাতবাট হয়ে যায়, মানে ম্যানেজ হয়ে যায়। তৃণমূল নেতা তোকে ডাকবে, গুরুত্ব দেবে, তৃণমূল নেতা তোকে নিশ্চিত করে কোনো ভয় নাই, চিন্তা করো না, তোমাকে যা তোমার দেওয়া হবে, কমে যাবে। দেখবে সাপ যখন ফলা তুলে সে তখন একটা দিয়ে দেয় তার মাথায়, এই যে দিচ্ছে, মাঝে মাঝে দেখবেন হঠাৎ বীর পুঙ্গবরা জেগে উঠে, দেখবো না কতটা প্রতিবাদী, কতটা বিপ্লবী। কলকাতায় ডাক পড়ে, মাথায় ঠেকিয়ে দেওয়া হয় কিছু তাবিজ, বলা হয় যে ভাই তোরা থাক, চিন্তা করছে, যা পাবি পাবি, দেখবেন আবার কমে যায়, ফোনা ওঠাটা বন্ধ হয়ে যায়। এটা তাই কোনো উদ্দেশ্য আছে মনে হয়। তৃণমূলদের একটা নজির হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তৃণমূলের বিরুদ্ধে বাবাল করো, নেতারা ডাকবে, সেখানটায় সমঝোতা হবে, ফিরে এসো, বলো সব কিছু ঠিক, অল is.
না, এটা একটা বক্তব্য আছে আমাদের। ওয়াকফ বিলের বিরুদ্ধে কংগ্রেস পার্টি প্রথম দিন থেকে বিরোধিতা করে এসছে। এক, আমাদের বিরোধিতা পর তারপরে তৃণমূল সুরে সুর মিলেছে। দুই, ওয়াকফ বিলের বিরুদ্ধে শুধু পার্টি নয়, সারা ভারতবর্ষের 5 কোটি প্রতিবাদ হয়েছে, রেকর্ড। আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে কেন, পৃথিবীর কোনো ইতিহাসে কোনো আইন বদলার জন্য প্রতিবাদে 5 কোটি দরখাস্ত পড়েনি, যেটা ভারতবর্ষের এই ওয়াকফ বোর্ডের উপরে যে বিল, সেই বিল আনার জন্য যে প্রস্তাব করেছে সরকার, তার বিরুদ্ধে 5 কোটি প্রতিবাদ পত্র জমা পড়েছে। 5 কোটি, এটা একটা গিনেস বুক অফ রেকর্ডে যেতে পারে। দুই, কর্ণাটক সরকার মনে করেছে যে তারা একটা প্রস্তাব নিয়ে আসুক, যে প্রস্তাবে এটাকে তারা বয়কট করে। তাই জন্য কর্ণাটক সরকার সিদ্ধারামাইয়ার নেতৃত্বে এই ওয়াকফ বোর্ডের জন্য যে আইন এনেছে কেন্দ্র সরকার, তার বিরোধিতা করে শুধু নয়, প্রস্তাব পাশ করে পাঠিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গে একটু আগে বললাম, খাজনা থেকে বাজনা বাজে বেশি, ঢকখানা বেশি হয়, কাজের কাজ কিছু হয় না, তাই হয়েছে এখানটা। কর্ণাটকে শুধু তাই নয়, কর্ণাটকের সরকার আরেকটা সিদ্ধান্ত নিয়েছে যে সংখ্যালঘু মানুষদের জন্য আমরা কি 4% সংরক্ষণের ব্যবস্থা করতে পারি না? আজকে কোর্ট সেখানটায় বাধা দিচ্ছে। কোর্ট বলছে না, ধর্মীয় ভিত্তিতে কোনো সংরক্ষণ চলে না। কিন্তু কর্ণাটকের কংগ্রেস সরকার 4% সংরক্ষণের জন্য দাবি করেছে, কারণ সমাজের সকলকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য যে ভাবনা কংগ্রেসের, কর্ণাটকের কংগ্রেস মনে করেছে, সেই ভাবনার মধ্যে যদি এটাকে অন্তর্ভুক্ত করা যায়, তাহলে তো অনেক মানুষের অনেক বঞ্চনা থেকে রক্ষা পেতে পারে। যেমন শিডিউল কাস্টের, যেমন শিডিউল ট্রাইবের জন্য রিজার্ভেশন আছে, কিন্তু কর্ণাটক সরকার এরকম ভেবেছে যে মুসলমান সম্প্রদায়ের মধ্যে অনেক গরিব মানুষ, প্রচুর গরিব মানুষ আছে, তাদের জন্য কি এরকম কিছু ভাবা যায় না? তাদের জন্য 4% সংরক্ষণ প্রস্তাব রেখেছে। শিক্ষাঙ্গনে কিছু প্রোটেকশন তো নেই, শিক্ষাঙ্গনে কোনো নিরাপত্তা বলে তো কিছু নেই, তার জন্য শিক্ষাঙ্গনের এই হাল। আপনি দেখুন না, আমাদের এই বহরমপুর শহরে দুটো শিক্ষিকা কত বছর ধরে চাকরি করছে তা ঠিক নাই, তাদের বিরুদ্ধে প্রতিহিংসা এখানকার পৌর কর্তৃপক্ষের কেন? না, তারা কংগ্রেসকে ভোট দিয়েছে, তাদের অপরাধ এইটা, যেটা তারা সকলকে বলেছে যে আমরা কংগ্রেস করতে ভালোবাসি, কংগ্রেসকে ভোট। এই অপরাধে তাদের চাকরি চলে গেল। চাকরি গেলই শুধু নয়, মায়না বন্ধ করে দেওয়া হলো তাই শুধু নয়, তাদেরকে শিশু নির্যাতনের জন্য, যৌন নির্যাতনের জন্য তাদেরকে অভিযুক্ত করে দেওয়া হলো। স্কুলের মধ্যে আমরা সাধারণত কি জানি যে বা মহিলাদের উপরে যৌন নির্যাতন হয়, মেয়েদের উপরে হয়, শিশু মেয়েদের উপরেও হয়। বহরমপুর শহরে আরেকটা নজির তৈরি হলো না, ছোট ছোট শিশুদের উপরে মহিলারা নির্যাতন করে এবং তারা হচ্ছে দুজন শিক্ষিকা, কারা? যাদেরকে কংগ্রেসে ভোট দেওয়ার জন্য তারা সবার সামনে বলতে পারে। কেন তাদেরকে মায়না বন্ধ করে দেওয়া হয়েছে? মায়না তারা কোর্ট থেকে আদায় করেছে, তার জন্য প্রতিশোধ তাদেরকে পক্সো কেসে ফাঁসি দেওয়া হবে। অবাক হবেন, একটা স্কুলের একটা শিক্ষিকাকে পক্সো কেসে ফাটানো হয়েছে, সেই স্কুলে 15 জন মোট টিচার, দিনের বেলায় স্কুল চলে, সেই স্কুলে একটাও ছাত্র নেই। শুধু তাই নয়, সেখানে ছাত্র ভর্তি হচ্ছে না। তার কারণ কি? সেই স্কুলটাকে এখানকার কর্তৃপক্ষ, মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ উঠিয়ে দিয়ে সেখানে প্রমোটারি করতে চাইছে, ধান্দা করতে চাইছে, বেচতে চাইছে এখানকার পৌর কর্তৃপক্ষের ঘনিষ্ঠ লোকজনেরা। তাই স্কুলটাকে উঠিয়ে দাও। যে স্কুলে একটা ছাত্র নেই, একটা ছাত্রী নেই, সেই স্কুলে 15 জন শিক্ষক, এবং সে 15 জন শিক্ষক মানে একজন শিক্ষক ঘটনাচক্রে সে কংগ্রেসকে ভোট দিয়েছে, যেটা স্বীকার করেছে, তার বিরুদ্ধে আনা হচ্ছে যৌন নির্যাতনের কেস। তাহলে বুঝতেই পারছেন বিচার কোথায় মার খায় আর বিচারে কোথায় হয় না। অথচ কলকাতার মতো জায়গায় একটা ছোট্ট শিশুকে যখন নির্যাতন করা হয়, তখন তার বিরুদ্ধে প্রতিবাদ যখন ধ্বনিত হয়, তখন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা আমাদের জানা নাই না। এটা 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 আরেক ধরনের সংকীর্ণ রাজনীতি হচ্ছে। এ বাংলা সকলের বাংলা, এ বাংলায় বিহারি, উড়িষ্যা, দক্ষিণ ভারত সকলের বাংলা, বাংলা বাংলা। এই বাংলাতে তো কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষের মানুষকে শিখিয়েছিল না, এসো এ আর্য, এসো অনার্য, এসো এ দ্রাবিড় চিত, শক হুন্দল মোগল পাঠান এক দিয়ে হলো লীন। সেই বাংলা এখন দিদি যদি বলে শুধু বাংলা থাকবে বাকি কিছু থাকবে না, এটা কিন্তু খুব ভুল সিদ্ধান্ত হবে বলে আমি মনে করি। কোনো কোনো রাজ্যগুলো করতে হয়তো কখনো গেছিল, সেইখানকার যাত্রাভিমানকে তৈরি করে, এটাকে বলে যাত্রাভিমান, নিজের জাতির অভিমান তৈরি করতে। অর্থাৎ বাংলায় এখন তৃণমূল তার নিজের ভোট ব্যাংক ধরে রাখতে একদিকে যেমন ধর্মীয় মেরুকরণকে সমর্থন করে প্রচ্ছন্নভাবে, দুই অনেক পরিমাণ দান ধ্যান করে যাকে খয়রাতি বলে সে খয়রাতি রাজনীতি করে, তিন সরকারের মদতে গুন্ডামি হয়, চার এখন দেখছি বাংলায় বাঙালি অহমিকাকে জাগিয়ে তুলে বাঙালি মানে তৃণমূল আর তৃণমূল মানে বাঙালি, এই একটা বাতাবরণ তৈরির চেষ্টা করা হচ্ছে। এটা কিন্তু রাজ্যের জন্য ক্ষতিকর বলে আমি মনে করি। এমনি বাংলা থেকে শিল্প মিল্প সব উঠে গেছে, বাণিজ্য সব উঠে গেছে, তারপরে যদি এটা হয় যে এ বাংলা শুধু বাঙালির, কারণ আজকে পোস্টার মোছা মানে আগামী দিনে কথা তো আসবে, এ বাংলা মানে বাঙালির, অবাঙালি যাবে কোথায়?
এ বাংলার যত শিল্পপতি সবই তো অবাঙালি। এটা কিন্তু একটা খুব বাজে সংকীর্ণ রাজনীতি হচ্ছে। পৌরসভা যদি করে, সরকারের অনুমতির বাইরে তো করতে পারে না। পৌরসভা সরকারেরই শাসিত একটা সংস্থা, সেটা সরকারি সংস্থা, কি করে পারে তারা? এটা যদি করে আমরা তাকে তার চরম বিরোধিতা করি। Budget for demand for grant. এখন হুইপ জারি করার অর্থ অনেক কিছু হতে পারে। কোনো একটা বিষয় আলোচনার জন্য হুইপ জারি হয়, সে আলোচনায় ভাগ নিতে হবে, ভোটাভুটি করাতে। সাধারণত কি হয়, ভোটাভুটিতে হুইপটা জারি হয় আমাদের, যেখানে ভোটের প্রশ্ন থাকে সেখানটা বেশি করে হুইপটা জারি হয়। আজকে তো শেষ দিন, যেটাকে গিলোটিন করা বলে আর কি। হ্যাঁ, আমাদের ওখানটা একটা টার্ম আছে, এত সময়ের মধ্যে, এই স্বল্প সময়ের মধ্যে সব বিষয় তো আলোচনা করা যায় না, তাই ওটাকে বলা হয় গিলোটিন করে দেওয়া হয়। অর্থাৎ এতগুলো আলোচনা হলো, বাকিগুলোকে আমরা আর আলোচনা করবো না, এগুলো বাজেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। সেইখানে একটা ভোটাভুটি হয়, সেই জন্য বলেছি। কারণ কংগ্রেস চাই আরো অনেক বেশি আলোচনা চাই, অনেক বেশি বিষয় কংগ্রেস আলোচনা চেয়েছিল। কংগ্রেসের দাবি মতন আলোচনা তো হচ্ছে না, এখানে সরকার তার নিজের মতন করে আলোচনা করছে। ফলে বিরোধীদের যে মতামত সেটাকে সেখানটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।